বুক ভরা কষ্ট নিয়ে হচ্ছে আজকে কিছু কথা শেয়ার করব। আর সব আপিরাই বলে যাচ্ছেন যে আপি এইসব কথা সবারই জানা উচিত। তো বিজনেস ভিডিওতে তো বলা পসিবল হয় না, তো সবাই এটাই বলে যাচ্ছেন যে তুমি একটা ভ্লগ ভিডিও শেয়ার করে সবাইকে হচ্ছে এই কথাগুলি অবশ্যই তুমি জানো, সবারই জানা উচিত, মায়েদের, বাচ্চাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। তো ভিডিওর শুরুতে তো শুনতে পেরেছেন যে কিছু কথা বলেছি। তো সেই কথাগুলি হচ্ছে যে সবাই জানতে চাচ্ছেন যে আমার বোনের ছেলে কিভাবে মারা গিয়েছে। কিছু মৃত্যু আছে যে মেনে নেওয়া যায় না, ঠিক তেমনই যেমন হচ্ছে আমার বোনের ছেলের মৃত্যুটা একদমই হচ্ছে মেনে নেওয়ার মতন না। কিন্তু তারপরেও যেহেতু আল্লাহর ইচ্ছা আছে, এটা আল্লাহরই হুকুম হয়েছে যে আল্লাহর বন্দাকে আল্লাহ নিয়ে যাবেন, আমাদের কিছু করার নাই। তো সে মৃত্যুটা আমরা মেনে নিতে পারি যখন মৃত্যুর একটা মানুষের এজ হয়ে যায় বা সে খুবই অসুস্থ ছিলেন বা অনেকদিন বিছানায় ছিলেন, তো সেই মৃত্যুগুলি হচ্ছে আমরা মেনে নিতে পারি। আর যেটা হচ্ছে একদমই হঠাৎ করে দুনিয়া ছেড়ে চলে যায়, যেমন চলে গিয়েছে আমার বোনের ছেলে, অল্প তার বয়সই খুবই কম ছিল, মাত্র আমার ২৫ দিনের ছোট ছিল। তাহলে আপনারা বুঝতেই পারবেন সে কত অল্প এজে হচ্ছে এই দুনিয়া ত্যাগ করে আল্লাহর কাছে চলে গিয়েছেন। তো সেই ঘটনাগুলি বলবো, অবশ্যই আজকে ভিডিওটা স্কিপ না দিয়ে হচ্ছে গুরুত্বপূর্ণ যেহেতু কথা বলবো। আর যেহেতু সব আপিরাই বলছেন তো অবশ্যই গুরুত্বপূর্ণ বা সবার জানা উচিত। তো এই ভিডিওটা আমার আগেরই করা ছিল, মানে আমার বোনের ছেলে যে মারা গিয়েছে তার আগের দিনই এই ভিডিওটা করা ছিল। তো সেই যেদিন মারা গিয়েছে সেদিনই হচ্ছে ভিডিওটা আপলোড দিব। তখনই তো ঘুম থেকে উঠে এই কথা শুনে তো আর কি ভিডিও আপলোড দিব আর কি বলবো, আমার মনে হচ্ছে মাটি ফেটে আমি একদম মাটির নিচে চলে গিয়েছি, এরকম একটা অবস্থা। মানে বিশ্বাসই হচ্ছে না যখন আমার কাছে ফোন আসলো যে ইমরান হাসান মারা গিয়েছে। তো তার নাম ছিল ইমরান হাসান, কিন্তু হচ্ছে আমরা সবাই তাকে আদর করে গুড্ডু গুড্ডু তাকে ডাকা হইতো। তো সেই ডাকটা আর কখনই ডাকা হবে না, এটা যখন মনে হয় একদম বুকটা ফেটে যায় যে গুড্ডুকে কখনোই আর দেখতে পারবো না, কখনই আমরা তাকে ডাকলে সে আমাদের ডাকে সাড়া দেবে না। ইমরান হাসানের যে মৃত্যুটা হয়েছে সেটা ব্রেন স্ট্রোকের কারণে হয়েছে। আর ব্রেন স্ট্রোকের কারণটা ছিল একমাত্র ফোন।
ফোনের কারণে হচ্ছে আজকে সে দুনিয়াটা ত্যাগ করেছে। ইমরান হাসান কোরআনে হাফিজ ছিল। তো বিভিন্ন মাদ্রাসা থেকে হচ্ছে প্রতিযোগিতায় সে ফার্স্ট এ আসলো, ফার্স্ট যারাই আসবে তো তাদেরকে বলা হয়েছে তাদেরকে সৌদি আরব নেওয়া হবে, তাদেরকে ভিআইপি ভাবে হচ্ছে বড় যে হজ সেটা করানো হবে। তো একদমই ফ্রিতে তাকে বড় হজ করানো হয়েছে। দেন হচ্ছে তাকে পাগড়ি পরানো হয়েছে, তাকে ক্র্যাশ দিয়েছে। ওই দেশের যে সরকার, সে সরকার তাকে ক্র্যাশ দিয়েছে এবং তাদের কাছে জিজ্ঞাসা করা হয়েছে তারা যদি জব করতে চায় তাদেরকে জবও দেওয়া হবে। তো সেক্ষেত্রে সে ভাবলো যে না, যেহেতু এত ফেসিলিটি পাচ্ছি বা সবাইকে জব দেওয়া হচ্ছে, সবাই যেহেতু থাকবে, 10 জনকে নেওয়া হয়েছে বাংলাদেশ থেকে। তো সেও ভাবলো যে তারা যেহেতু জবটা করবে তাহলে আমিও জবটা করি। তো সে যেহেতু আরবিতে সব কিছু লিখতে পারতো, তো তাদেরকে অফিসিয়াল জব দেওয়া হবে, ওই দেশের সরকারি ঘোষণা করেছে। তো তাদেরকে অফিসিয়ালভাবে জব দেওয়া হয়েছে। তো অফিসিয়াল জবের মধ্যে সে যেখানে আসলো, সে যে ইন্টারভিউতে সে যেখানে আসলো সেটা ছিল শোরুম ছিল বিশাল বড়, একদম বিশাল আকারের শোরুম ছিল। যেমন হচ্ছে সমস্ত সব কিছু পাওয়া যেত, fridge, TV, washing machine, electric যাবতীয় জিনিস হচ্ছে সেই শোরুমে পাওয়া যেত। তো সে কি করতো, যারা হচ্ছে যে প্রোডাক্টটা নিত তো সেটার হচ্ছে সে মেমোটা তৈরি করতো। কারণ হচ্ছে সে যেহেতু আরবি লিখতে পারে, তো তাকে হচ্ছে কাউন্টারে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে ইমরান হাসানকে স্পেশালভাবে রুম দেওয়া হয়েছে। দেন হচ্ছে তার যে ড্রেস, ওই শোরুমের তাকে কোম্পানির পক্ষ থেকে ড্রেস দেওয়া হয়েছে। তো সেই ড্রেসগুলি প্রতিদিন ওইখানের কর্মচারী আলাদা ছিল, তারা ওয়াশ করে দিত। দেন হচ্ছে ইমরান হাসানের প্রতি সপ্তাহে দুদিন হচ্ছে তার বেড রুমের যে বেডশিট সেটা চেঞ্জ করা হতো, বেডটা প্রতিদিন হচ্ছে ক্লিন করে দিত। মানে সে এত ফ্যাসিলিটি পেয়েছে। তো সে কি করেছে, সে কাজের পাশাপাশি সে ফোনে গেমস খেলছে বা হচ্ছে ভিডিও দেখছে বা হচ্ছে মুভি দেখছে বা হচ্ছে ড্রামা সিরিয়াল সব কিছু দেখতে দেখতে সে ফোনে এতটা আসক্ত হয়ে গিয়েছে যে সে ফোন ছাড়া কিছুই বোঝে না। তাকে তো বাধা দেওয়ার মতন কেউ ছিল না, কারণ হচ্ছে সে যে জব করে সে তো একদম কাউন্টারে সবসময় বসে থাকতো। যখনই কাস্টমার আসতো তখন জাস্ট হচ্ছে বিলটা সে হচ্ছে মানে হচ্ছে যে মেমোটা করে দিত। তারপর সে কি করতো, সারাক্ষণ কানে সে ব্লুটুথটা দুইটা কানে সে লাগিয়ে রাখতো, গান শুনতেছে বা মুভি দেখতেছে বা হচ্ছে যখন রুমে যাচ্ছে সে তো একদমই কমপ্লিট খাবার পাচ্ছে। কারণ হচ্ছে ওই যারা তাকে জবটা দিয়েছে তারা ওই কোম্পানি থেকে তাকে সব ফেসিলিটি দেওয়া হয়েছে। তো সে খাবারটা কমপ্লিট পাচ্ছে, তার ড্রেসটাও ওয়াশ করা লাগছে না, কিছুই করা লাগছে না। সে শুধু ঘুম থেকে উঠে নাস্তাটা করে দেন হচ্ছে সে তার শোরুমে চলে যায়। ওইখানে যখনই কাস্টমার আসে সে হচ্ছে মেমোটা করে, সে আবার সে গেম খেলে বা গান শোনে, বেশিরভাগই সে গেম খেলেছে। তো এইভাবে করতে করতে সে একদম এতটা আসক্ত হয়ে গিয়েছে, মানে তার ব্রেন আর কুলাচ্ছে না। তো এরকম করতে করতে সব কিছু তো আর একটা ভিডিওতে বলা যাবে না। জাস্ট হচ্ছে আমি সবাইকে সতর্কমূলকভাবে বলে যাচ্ছি। তো প্লিজ আপিরা আপনাদের বাচ্চাদের প্রতি একটু খেয়াল রাখবেন। এখন যখনই আমার আপু কথা বলতো, সে বলতো না আমি একদম ভালো আছি, আমি এত ভালো ফেসিলিটি পেয়েছি, সব কিছুতে আলহামদুলিল্লাহ। তো এইভাবেই করতে করতে তার ব্রেনটা স্ট্রোক হয়েছে। তো যখন তার ব্রেন স্ট্রোক করেছে, তাকে যখন মেডিকেল নেওয়া হয়েছে, তো তখন তো সে মারা গিয়েছে। যখনই সাথে সাথেই তো স্ট্রোক করার পর মারা গিয়েছে। তারপরে হচ্ছে মেডিকেল নেওয়া হয়েছে। তো তখনই যখন টেস্ট করানো হয়েছে, তখনই টেস্টে আসলো যে তার ব্রেন স্ট্রোকটা কী কারণে হয়েছে। তার ব্রেন স্ট্রোকটা হয়েছে অতিরিক্ত হেডফোন কানে লাগিয়েছিল বা অতিরিক্ত সে ফোন ইউজ করেছে, সেই কারণেই হচ্ছে তার ব্রেনটা স্ট্রোক করেছে। মানে তার ব্রেনটার যে রগগুলি একদম ফেটে ব্লাড বের হয়ে গিয়েছে। ইমরান হাসানের মৃত্যুর কাহিনীটা আর বলতে পারছি না। আমি ঠিকই ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু আমার চোখের পানি আমি ধরে রাখতে পারছি না। অটোমেটিক হচ্ছে আমার চোখ দিয়ে পানি চলে আসতেছে। কিন্তু আল্লাহর কাছে হাজারো শুকরিয়া জানাই যে তার যখন মৃত্যু হয়েছে, তার মা বাবা তার কাছে ছিল। বড় আপু আর বড় আপুর হাজবেন্ড তারা বড় হজ করার জন্য গিয়েছে। তো এটা আল্লাহর ইচ্ছা ছিল যে তার যখন মৃত্যু হবে তার মা বাবা কাছে থাকবে। তো তাকে জান্নাতুল বাকিতে মাটি দেওয়া হয়েছে, কারণ হচ্ছে সে কোরআনে হাফিজ। আর বড় আপু বড় আপুর হাজবেন্ডের যেহেতু হজ করতে গিয়েছে, বড় আপুর আর বড় আপুর হাজবেন্ডের একটাই কষ্ট রয়ে গিয়েছে যে দেখতে পারেনি, জীবিত অবস্থায় দেখতে পারেনি। আর 4 দিন পর হচ্ছে দেখা হতো, কারণ হচ্ছে তারা ছিল মক্কায় আর সে ছিল মদিনায়। তো মক্কা থেকে হজ শেষ করে হচ্ছে 4 দিন পর হচ্ছে মদিনায় যেত বড় আপু বড় আপুর হাজবেন্ড। তো আমার বড় আপুর ছেলে ওই মদিনায় ছিল। তো মদিনায় যখন যাবে তো তার রুমে তারা উঠতো। তো কত প্ল্যান ছিল আপুর, আপুর তো কত কষ্ট, ছেলের জন্য কত কিছু নিয়ে গিয়েছে, ছেলেকে রান্না করে খাওয়াবে, কিছুই করতে পারলো না। আপুর যে কি অবস্থা ছিল সেটা বলে বোঝাতে পারবো না। তো আপু আর আপুর হাজব্যান্ড, তারপর হচ্ছে ইমরান হাসানের ওয়াইফ, তাদের একটাই সিদ্ধান্ত ছিল যে জান্নাতুল বাকিতে মাটি দেওয়া হবে, সে সারা জীবন সবার দোয়া পাবে। আর হচ্ছে নবীজির বংশধর হচ্ছে সেখানে মাটি দেওয়া হয়েছে। সবার মৃত্যু একদিন আছে এটা মেনে নেওয়া যায়, কিন্তু ইমরান হাসানের ক্ষেত্রে একটা কষ্ট আমাদের সবার সারা জীবন থেকে যাবে, সেটা হচ্ছে তার ছেলেকে সে দেখে নাই। তার ছেলেকে আর কয়েক মাস পর হচ্ছে সে দেখতো, কারণ হচ্ছে সে বাড়িতে বিল্ডিংয়ের কাজ ধরেছে, তার মা বাবাকে নিয়েছে। তারপরও হচ্ছে তার প্ল্যান ছিল তার মা বাবা যখন চলে আসবে সে তার ওয়াইফ আর হচ্ছে তার ছেলেকে নিয়ে উমরা করাবে, উমরা করিয়ে দেন হচ্ছে সে বাড়িতে সেটেল হবে। তো এই কষ্টটা আর কেউ আমরা কখনোই মানতে পারবো না যে সে তার ছেলেটাকে দেখতে পারেনি। তো আপনারা সবাই আমার বোনের ছেলের জন্য দোয়া করবেন। আর আমার প্রত্যেকের কাছে এটাই অনুরোধ যে আপনারা একটু কেয়ার করবেন বাচ্চাদের, তাদের ফোনের যে অভ্যাসটা সেটা একটু কমিয়ে আনবেন। কারণ হচ্ছে আমাদের যেহেতু এই ঘটনাটা ঘটেছে, আমরা বুঝি যে কেমন লাগে। তো যাই হোক, আজকে আর ভিডিও নিয়ে তেমন কিছু বলা হয়নি। তো আমার আপু আর হচ্ছে আমার বোনের জামাইকে যে আল্লাহ তাআলা ধৈর্য দেন সেই দোয়াটাই করবেন। ভিডিও রিলেটিভ তেমন কিছু বলাই হয়নি, কারণ হচ্ছে সব আপিরাই জানতে চাচ্ছেন, সব আপিরা একই কথা বলছেন যে আপি তুমি ভিডিওতে বলো। তো ভাবলাম যে এই ভিডিওতেই বলি, তো এটা আগেরই করা ছিল। তো দেখেছেন ফার্স্টে হচ্ছে নাস্তা বানিয়েছি, নাস্তা বানানোর পর দেন হচ্ছে রান্নাটা বসিয়েছি। তারপর হচ্ছে দেখেছেন আজকে হাবিবাও কত কাজ করেছে। তো কি কারণে এত কাজটা শেষ করেছি সেটা দেখতেই পারছেন। বাসায় যেহেতু কিছু কাজ করানো হবে আর যেহেতু আমি আর আমার হাজব্যান্ড যাব, তো সেজন্য রান্নাটা কমপ্লিট করেছি। তারপর হচ্ছে রায়নকে রেখে গিয়েছিলাম। তো রায়নকে রেখে যাওয়ার পর হচ্ছে রায়নের জন্য দেখেছেন কিছু খাবার নিয়ে আসি, সে ফোনে এটা নিয়ে আসবো ওইটা নিয়ে আসবো বলতেই থাকে। আর হচ্ছে অনেকেই জিজ্ঞাসা করেন যে রায়নকে কি খাওয়াই। তো আমি প্রায় সময় যেহেতু বলি যে আমি ওটস খাওয়াই, তো কোন ওটসটা খাওয়াই সেটাও আপিরা যেহেতু দেখতে চান তো বলেছি ভিডিওর মধ্যে দেখিয়ে দিব, তো সেটাও দেখিয়েছি। তো তারপর হচ্ছে আমরা তো চলে আসছিলাম, তো ভাইয়ারা যে রুমে যে এসিটা লাগাবো সেটা হচ্ছে পরে নিয়ে আসলো। তো ভাইয়াদের কাজটা তো দেখেছেন কিভাবে তারা করেছে। আর হচ্ছে আমি ভাইয়াদেরকে একটা কথাই বলে দিয়েছিলাম যে আমার বেড যেন নষ্ট না হয় বা আমার ফার্নিচার যেন নষ্ট না হয়। তো ভাইয়ারা দেখেছেন ওই সেফলিভাবে কাজ করেছে। তো আমি আসলাম যে ভাইয়া এত গরম ছিল যে ভাইয়াদেরকে কিছু স্পেশাল কিছু জুস বানিয়ে খাওয়াই। তো হচ্ছে ম্যাঙ্গো যে স্মুদি সেটা বানিয়েছি, সেটার মধ্যে আবার চকলেট আর আইসক্রিম মিক্স করে একটা স্মুদি বানিয়েছি, সেটা মিক্স করে দিয়েছি। নতুন বাসায় এসে আমাদের এসিটা লাগানো হয়নি। বিজনেসের কাজে এতটা বিজি হয়ে গিয়েছি, আজ যাব কাল যাব শোরুমে, যে কোনটা নিব কোনটা নিব না সেটার সময় করে হচ্ছিল না। তো মাঝখানে তো জানেন অনেক গরম ছিল, তো গরমে টিকতে না পেরে হাজব্যান্ডকে নিয়ে বের হয়ে গিয়েছি যে চলো। তো দেখেছেন সমস্ত কাজটা শেষ করে গিয়েছি। তারপর হচ্ছে কিভাবে লাগিয়েছি, দেন হচ্ছে আমার বেডটাকে কিভাবে সেভ করেছি। তো এটা ছিল পরের দিন, তারপরে তো আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ হচ্ছে পুরা বাসায় এলোমেলো হয়ে গিয়েছিল। তো হাবিবার তো বায়না শুরু হয়ে যায় যে কিছু হলে কিছু উপলক্ষ হচ্ছে তুমি আমাকে স্পেশাল কিছু খাওয়াও। আমিও হাবিবাকে বলে দিয়েছি যে এটা খুবই সহজে করতে পারবো সেটাই করে দিব। তো চিকেনটা আগে থেকে ম্যারিনেট করা ছিল, সেটাই কুট করে ফ্রাই করে দিয়েছি। তো হাবিবাকে আর রায়ানকে হচ্ছে রুমে দিয়ে আসবো, আর কিছু হচ্ছে আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে চিকেন বিরিয়ানিটাই রান্না করেছি, কারণ হচ্ছে বিফ দিয়ে রান্না করলে রায়ান খেতে পারবে না, তাই চিকেন দিয়েই রান্না করেছি। তো আমরা তো সন্ধ্যার সময় হচ্ছে চিকেন ফ্রাই খেয়েছি, তো ডিনারে আমরা আর কিছুই খাবো না। তো হাজবেন্ডকেই হচ্ছে প্লেটটা সাজিয়ে হচ্ছে রুমে দিয়ে দিব, সেটাই করে নিচ্ছি। সবাই হচ্ছে আমার bedroom ট্যুর চাচ্ছেন, তো সেটা একটু টাইম লাগবে, যেহেতু দেখেন এখন কিছুই দেখাচ্ছি না, ইনশাল্লাহ অবশ্যই দেখাবো। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।